দেখতে যেমন লোভনীয়, খেতেও অসাধারণ। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো ঘরোয়া মশলা দিয়ে ঘরোয়া পদ্ধতিতে রেস্টুরেন্টের স্বাদে পুরান ঢাকার খাসির তেহেরি। এটা খেতে ভীষণই মজার এবং টেস্টি হয়। এই তেহেরিটা ছোট থেকে বড় সবাই পছন্দ করবে ইনশাল্লাহ। আর রান্নার পদ্ধতিটাও খুবই সহজ। চাইলে আমার রেসিপিটা ফলো করে একদিন রান্না করে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে আমরা কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, এই তেহরিটা রান্না করার জন্য চুলায় একটা বড় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ কাপ পরিমাণ সরিষার তেল। আর তেহরি রান্নাতে অবশ্যই সরিষার তেলটাই ইউজ করতে হবে। আর দিয়ে দিতে হবে 2টা তেজপাতা, 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে এর মধ্যে এখন অ্যাড করে দিতে হবে 4টা বড় এলাচ, 6-7টা ছোটো এলাচ, ছোটো 2 টুকরা দারচিনি, সাদা গোলমরিচ হাফ চামচ, কালো গোলমরিচ হাফ চামচ, লং 10-12টা। আর ছোট আর বড় এলাচটাকে আমি থেতো করে দিয়ে দিয়েছি সুন্দর ফ্লেভারের জন্য। আর এখন নেড়ে চেড়ে মশলাটাকে একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। যখন পেঁয়াজগুলো নরম হয়ে আসবে সেই পর্যায়ে অ্যাড করতে দিতে হবে 3 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। আর দিয়ে দিব 10-12টা কাঁচামরিচ। আর কাঁচামরিচটা মাঝখানে ফালি দিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে, যেন মশলা থেকে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। তবে পেঁয়াজগুলোকে কিন্তু বেরেস্তা করে ফেলা যাবে না। যখন পেঁয়াজগুলো এরকম পর্যায়ে চলে আসবে তখন অ্যাড করে দিতে হবে আগে থেকে মাংসগুলো ধুয়ে পানি ঝরিয়ে রাখা খাসির মাংস। আমি এখানে 1.5 কেজি পরিমাণ খাসির মাংস নিয়েছি। আপনারা চাইলে কম অথবা বেশি করে নিতে পারেন। সেক্ষেত্রে মশলাগুলো বাড়িয়ে অথবা কমিয়ে নিতে হবে। আর এখন অ্যাড করে দিতে হবে হাফ কাপ টক দই, স্বাদ মতো লবণ, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ ভাজা জিরার গুঁড়া, 1 চামচ শুকনা মরিচের গুঁড়া, 1 চামচ গরম মশলার গুঁড়া। এখন সব মশলার সঙ্গে মাংসগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। যখন মশলার সঙ্গে মাংসগুলো ভালো করে মেশানো হয়ে যাবে তখন বারবার পানি অ্যাড না করে এই পর্যায়ে পানি অ্যাড করে দিতে হবে 1 কাপ পরিমাণ। আর এই 1 কাপ পরিমাণ পানি আর মাংস থেকে যে পানিগুলো বের হবে সেই পানিতে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে ঢাকনা দিয়ে ঢেকে বারবার নেড়ে চেড়ে মাংসটাকে আমি একেবারে রান্না করে নিয়েছি। আর দেখেন মাংসটার কালার কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে, দেখেই মনে হচ্ছে খেয়ে ফেলি। আর এখন মাংসগুলোকে এই তেল থেকে উঠিয়ে নিতে হবে। আর মাংসগুলো উঠানো হয়ে গেছে, এগুলো আমি সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি নিয়ে এসেছি 1 কেজি চিনি গুঁড়া পোলার চাল। আর এই চালটা আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। আর এটা আমি 30 মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর পানি ঝরিয়ে নিয়েছি। এখন এই চালগুলো আমার মাংসের যে তেল ছিল সেই তেলের সঙ্গে আমি ভেজে নিচ্ছি। একেবারে চালগুলো ভাজা ভাজা করার দরকার নেই। যখন দেখবেন যে এই রকম পর্যায়ে চলে আসছে, দেখেই কিছুটা হয়তো আপনারা অনুমান করতেছেন, আর সেই পর্যায়ে এসে অ্যাড করে দিতে হবে গরম পানি। চাল যতটুকু নেবেন সব সময় তার সমান পানি ইউজ করবেন, কিন্তু আমার যেহেতু এটা বাড়ির চাল, এই চালগুলোতে পানি কম লাগে। আর তাছাড়া সব চালে সমান পানি লাগে না, তাই আপনারা চালের থেকে সব সময় কম পানি দিবেন। আমি 1.5 লিটার পানি দিলাম। আমার পানি কিন্তু প্রয়োজন ছিল 2 লিটার। আমার চুলার জালটা কিন্তু একেবারে লো আছে, তাই আমি পানি কম দিয়েছি। আর যেহেতু বাড়ির চাল, আর পোলাটাকে ঝরঝরো করার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি এক ফালি লেবু চিপে দিয়ে দিয়েছি। আবারও দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ গরম মশলার গুঁড়া। আর নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে একটুখানি পানি টেনে আসলে ঢাকনাটা খুলে নিতে হবে। আর অ্যাড করে দিতে হবে সরিষার তেল 1 চামচ অথবা 2 চামচ। এতে করে আপনার পোলার টেস্টটা একেবারে রেস্টুরেন্টের মতো আসবে। আর চালের পানি থাকতে থাকতে মাংসটা অ্যাড করে দিতে হবে। দিয়ে দিতে হবে কাঁচামরিচ, এক মুঠো পরিমাণ কিশমিশ, আপনারা চাইলে কেওড়া জলটা ইউজ করতে পারেন। আর ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুটা পানি টেনে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। এখন চালের সঙ্গে মাংসগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আমার মনে হচ্ছে লবণ কিছুটা কম হবে, তাই আরও কিছুটা লবণ অ্যাড করে ঢাকনা দিয়ে ঢেকে একেবারে পানি টেনে আসা পর্যন্ত তেহরিটা রান্না করে নিয়েছি। এখন সব কিছুকে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর এই তেহরিটা এখন দমে দিতে হবে। তো আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে চুলায় একটা তাওয়া বসিয়ে তাওয়াটাকে গরম করে নিয়েছি। আর চুলার জালটাকে একেবারে লো করে দিয়ে আমি 30 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর এখন দেখেন আমার তেহেরিটা কতটা সুন্দর, একেবারে পারফেক্ট হয়েছে। দেখেই লোভ লাগতেছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। আর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। আর এই রকম মজার মজার রান্নাগুলো পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর দেখেন কতটা সুন্দর হয়েছে। আমি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। একদিন হলেও আপনারা বাসায় ট্রাই করবেন, ট্রাই করে কমেন্ট আমাকে জানাবেন যে আপনাদের কাছে এই তেহেরিটা কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।